আপনি গোলাম আযম সম্পর্কে বলেছেন আপনার বইতে। আপনি বলেছেন উনি ফেরেশতাতুল্য ভালো মানুষ। কিন্তু ফেরেশতাতুল্য ভালো মানুষ এক জিনিস, আবার রাজনীতি করা আরেক জিনিস। এ ধরনের একটি উল্লেখ আপনি করেছেন। আপনার দৃষ্টিতে গোলাম আযমের ভুল কি ছিল তখন?
ভুল বলা তো আমার জন্য একটা স্পর্ধার ব্যাপার হয়ে যায়। গোলাম আযম যেভাবে আমি বলছি যে he was really in fact, তারপরে গোলাম আযম সাহেবকে আরো ক্লোজলি চেনার সুযোগ হয়েছে লন্ডনে। লন্ডনে তিনি যে 6-7 বছর ছিলেন, আমি প্রায় তার প্রাইভেট সেক্রেটারি হিসেবেই কাজ করছি এখানে।
হু, হু।
সুতরাং আরো ক্লোজলি তাকে দেখেছি।
ওকে।
আমি মানে পুরো কনভিন্সড যে তিনি ফেরেশতাতুল্য মানুষই ছিলেন।
ওকে।
তার মধ্যে মানবিক ত্রুটি মানে সামান্যই বলতে হবে, নাই বললেও চলে, এরকমের মানুষ কম হয় আসে দুনিয়াতে।
হুম।
কিন্তু রাজনৈতিক যে ব্যাপারটা ভিন্ন, সেখানে যে কিভাবে এটাকে পেশ করা যেতে পারে I don't know. যে ধরনের শার্প ইয়ের দরকার সেটা বোধহয় তার মধ্যে অনুপস্থিত ছিল।
হুম।
সুতরাং সেদিকে তিনি ইয়ে করতে পারেননি। তিনি এক এক সময় অত্যন্ত ব্রিলিয়ান্ট আইডিয়া নিয়ে আসছেন, কিন্তু পরে ওইটা ইমপ্লিমেন্ট করা পর্যন্ত ওনার পক্ষে সম্ভব হয়নি। যেমন আমি এখানে উল্লেখও করছি, এই 71-এর ব্যাপারে, বাংলাদেশ এর ব্যাপারেই উনি 71-এর জানুয়ারি মাসে নিখিল পাকিস্তান জামাত ইসলামের মজলিসে শুরায় যে প্রস্তাব পেশ করেন, সেটা ওনার নিজের যে আত্মজীবনীতে উনি লিখছেন, আমি ওইটাতে এখানে কোট করছি ওইটা ওনার আত্মজীবনী থেকে।
হুম।
তো অত্যন্ত মানে বিপ্লবী একটা বক্তব্য ছিল এবং মৌলানা মওদুদী সেটাকে সমর্থন করেছিলেন।
হুম। জি।
কিন্তু পরে যখন
বাঙালির যে স্বাধিকারের প্রশ্নে উনি পক্ষে ছিলেন গোলাম আযম এবং জি।
হ্যাঁ, এই আমার বইতেও পাবেন একই কথা তিনি তার নিজের আত্মজীবনীতেও লিখছেন এবং জামাত ইসলামের অবশ্য প্রসিডিংসে তো আছেই। তো সেই জিনিসটা পরে 25 মার্চের পরে যে ইমপ্লিমেন্ট করা, সেটা তিনি করেননি, যদিও কথা তিনি আগেই বলে আসছিলেন নিজেই।
হু, হু।
তো এই ধরনের ব্যাপার আর কি, যে মানে অন the ground যখন এটা ইমপ্লিমেন্ট করার প্রয়োজন, তখন হয়তো তিনি পুরোটা করতে পারেননি।
জি, জি।